প্রথম প্রশ্ন, লাক্স সাবান ব্যবহার করলে নামাজ হবে কিনা? শুনেছি এটা নাকি হারাম সাবান। দ্বিতীয় প্রশ্ন, হুজুর যে কোন কোন স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা পাওয়া যাবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি হয়, কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে অমঙ্গল হবে, ক্ষতি হবে, স্বামীর হায়াত কমে যাবে, সংসারের আয় বরকত কমে যাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে। এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। তবে এই কথাগুলো ইসলামিক কোনো কথা নয়, এগুলো বিভিন্ন হিন্দুদের শাস্ত্রীয় বই পুস্তকের মধ্যে এই কথাগুলো লিপিবদ্ধ আছে এবং সেখান থেকে আমাদের সমাজেও প্রচলিত হয়ে গিয়েছে। কিন্তু এই কথাগুলো ইসলামের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ ভিত্তিহীন কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। তেমনিভাবে এগুলো অযৌক্তিকও বটে, যুক্তির দৃষ্টিকোণ থেকেও সহি নয়। কেননা একজন নারী তার চুল ছেড়ে ঘুমাবেন নাকি বেঁধে ঘুমাবেন সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার, তার সুবিধার বিষয়। এক্ষেত্রে ইসলাম কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি যে তার চুল বেঁধেই ঘুমাতে হবে, এমন কোনো জরুরি বাধ্যবাধকতা তাকে দেয়নি। তেমনিভাবে যুক্তির দৃষ্টিকোণ থেকেও একজন নারী চুল ছেড়ে ঘুমালে এটার সাথে তার স্বামীর হায়াত কমে যাওয়া, সংসারে অমঙ্গল হওয়া, আয় বরকত কমে যাওয়া, বিপদ হয়, এগুলোর কোনো সম্পর্ক যৌক্তিকভাবেও নেই। এজন্য এই কথাগুলোতে বিশ্বাস করা যাবে না, ভরসা করা যাবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হুজুর কোন কোন স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা পাওয়া যাবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, রব্বুল ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের জন্য অনেক অনেক মায়াশীল, দয়াময়, করুণাময়, মহব্বত করেন, ভালোবাসেন বান্দাদেরকে। আর এজন্য আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো সম্পদ লাভের আলামত বা প্রচুর অর্থ সম্পদ, টাকা পয়সা লাভের আলামত। যদি একজন মুসলমানের জন্য প্রচুর টাকা পয়সার চাহিদা করা বা আকাঙ্ক্ষা থাকা এটি উচিত নয়, কেননা একজন মুসলমানের চাহিদা থাকবে যে সে যেন পর্যাপ্ত হালাল সম্পদ থাকে এবং সে যেন দুনিয়া আখিরাতে সুখ শান্তি লাভ করতে পারে, সুখ শান্তিতে থাকতে পারে। তো তারপরেও আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে এমন কিছু স্বপ্ন দেখান যেগুলো দেখলে প্রচুর ধন সম্পদ লাভের আলামত। এ সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বক পাখি থেকে বক পাখির গোশত খেতে দেখে, বক যে সাদা এক প্রকার পাখি আছে গ্রাম অঞ্চলে খুব দেখা যায়, এই বক পাখি স্বপ্ন দেখা বা এর গোশত খেতে দেখা প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, প্রচুর টাকা পয়সা লাভের আলামত। বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় তাঁবু দেখে, তাঁবু বলতে কাপড় দিয়ে যে সাময়িক ঘর বানানো হয় শামিয়ানা দিয়ে, সেটাকে তাঁবু বলা হয়। এই তাঁবুর মধ্যে যদি কেউ বসা দেখে স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, প্রচুর ধন সম্পদ লাভের আলামত এই স্বপ্নটি। তেমনি ভাবে স্বপ্নে যদি তাঁবুর রং সবুজ বা সাদা দেখে, বুঝতে হবে যে প্রচুর ধন সম্পদ সত্য সে লাভ করবে, প্রচুর টাকা পয়সা তো অর্জন করবেই, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন, কল্যাণময় জীবন যাপন করতে পারবে এবং ভালো ভালো কাজ করতে পারবে, নেক কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বড় সাদা রঙের তাঁবু দেখে, তাহলে বুঝতে হবে যে সে অর্থ সম্পদ তো লাভ করবে, এই সাথে সাথে আল্লাহ তাআলা তাকে সুখ শান্তি দান করবেন জীবনে। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ বাতাস প্রবাহিত হতে দেখে, মৃদু বাতাস, সচ্ছল নির্মল বায়ু প্রবাহিত হতে দেখে, তাহলেও বুঝতে হবে যে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং জীবন জীবিকা অর্জন করতে পারবে, সুখ শান্তিতে জীবন যাপন করতে পারবে, সুখী জীবন লাভের আলামত। শুধু সে একাই নয়, স্বপ্নটি যে দেখেছে সে একাই নয়, বরং বুঝতে হবে ওই দেশে সুখ শান্তির বাতাস প্রবাহিত হবে, ব্যাপকভাবে মানুষ সুখ শান্তি লাভ করবে, অর্থ সম্পদ লাভ করবে, জ্ঞানে গুণে ওই দেশকে আল্লাহ তাআলা প্রাচুর্য দান করবেন ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ বদনা দেখে, বদনা স্বপ্ন দেখারও একটি ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে। বিশেষভাবে যদি স্বর্ণরূপার বদনা দেখে, তাহলে বুঝতে হবে যে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে এবং দীর্ঘ হায়াত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বালতির মধ্যে পানি পরিপূর্ণ অথবা পরিপূর্ণ পাত্রে, অর্থাৎ পানিতে পরিপূর্ণ কোনো পাত্র নিজের কাছে দেখে, তাহলে বুঝতে হবে যে সে সম্পদে প্রাচুর্য লাভ করবে, প্রচুর ধন সম্পদ টাকা পয়সা লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে ব্যাপক সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বসেছে, অর্থাৎ কোনো জমিনের উপর বসেছে অথবা কোনো স্থির জায়গায় বসেছে, কোনো বাড়ির উপরে বসেছে, এমন স্বপ্ন দেখলেও তাহলে বুঝতে হবে এটি ধন সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করবেন। তেমনি ভাবে যদি বাহনের উপরেও বসতে দেখে, কোনো বাসে, গাড়িতে অথবা সাইকেল, মোটর সাইকেল, যে কোনো বাহন, হ্যাঁ, যদি এগুলোর উপর বসতে দেখে, তাহলেও বুঝতে হবে সে সৌভাগ্য লাভ করবে এবং প্রচুর অর্থ সম্পদ, শীঘ্রই প্রচুর টাকা পয়সাও লাভ করতে পারবে ইনশাআল্লাহ, সম্পদ লাভের আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, লাক্স সাবান ব্যবহার করলে নামাজ হবে কিনা? শুনেছি এটা নাকি হারাম সাবান।
দেখুন, লাক্স সাবানের ক্ষেত্রে দুই ধরনের পর্যালোচনা যদি আপনি বুঝেন তাহলে এই মাসালাটা আপনার জন্য বুঝতে সহজ হবে। প্রথমত লাক্স সাবানের মধ্যে প্রথম দিক হলো যে লাক্স সাবানের মধ্যে অনেক কথা প্রচলিত আছে যে এর মধ্যে শুয়োরের চর্বি মেশানো হয়, গ্লিসারিন মেশানো হয়, সেই গ্লিসারিনটা শুয়োরের চর্বি দিয়ে বানানো হয়, সুতরাং শুয়োরের চর্বি হারাম বা নাপাক, সুতরাং লাক্স সাবানও নাপাক হারাম। আর দ্বিতীয় কথা হলো যে লাক্স সাবান এটি ইউনিলিভার কোম্পানির একটি পণ্য। ইউনিলিভার কোম্পানি হলো ইহুদিদের প্রোডাক্ট, ইহুদিদের পণ্য। এই দুইটি পর্যালোচনা আমরা খেয়াল করে যদি বুঝি তাহলে লাক্স সাবান ব্যবহার এবং অন্যান্য সাবান যেগুলো ব্যবহার করা হয় সেগুলোর ব্যবহারের বিধান বুঝতে পারবেন। তো দেখুন, প্রথম কথা হলো যে লাক্স সাবানের মধ্যে গ্লিসারিন থাকে। হ্যাঁ, এই গ্লিসারিনটা বিভিন্নভাবে বানানো হয়ে থাকে। একটা হলো গ্লিসারিন কখনো কখনো শুয়োরের চর্বি দিয়ে হতে পারে, অথবা হালাল যে কোনো পশুর চর্বি দিয়ে হতে পারে, অথবা সবজি থেকে এই গ্লিসারিনটা তৈরি করা হতে পারে। গ্লিসারিন বা গ্লিসারলের একটি প্রকার, এটি অ্যালকোহল জাতীয় একটি পদার্থ। এখন এই যে লাক্স সাবানে আসলে গ্লিসারিন ব্যবহার করা হয়, এখন কোন গ্লিসারিন ব্যবহার করা হয়? শুয়োরের চর্বি ব্যবহার করা হয়, নাকি হালাল কোনো পশুর গ্লিসারিন ব্যবহার করা হয়, নাকি আপনার সবজি থেকে যেটা তৈরি হয় সেই গ্লিসারিন ব্যবহার করা হয়? যদি শুয়োরের চর্বি হয় তাহলে তো একটি বিষয় স্পষ্ট যে শুয়োরের চর্বি তো হারাম, নাপাক। আরেকটি বিষয় হলো যে আপনার শুয়োরের চর্বি যদি হয় অথবা নাপাক কোনো প্রাণীর চর্বিও যদি হয়, তাহলে এই চর্বিটাকে বা হারাম কোনো জিনিসকে, নাপাক কোনো জিনিসকে যদি কিছুর সাথে রিফাইন করে, প্রসেসিং করে, এমনভাবে প্রসেসিং করে, রিফাইন করে, মিশ্রিত করে যার কারণে সেটার আইন বা বস্তু সত্তা পরিবর্তন হয়ে যায়, তাহলে সেই নাপাক আর নাপাক থাকে না, সেই হারাম আর হারাম থাকে না। এখন এই যে শুয়োরের চর্বি যদি মিশ্রণ করা হয় লাক্স সাবানের সাথে বা এই সাবানগুলোর সাথে, তাহলে দেখা যাবে যে এই সমস্ত এর মধ্যে যদি রিফাইন করা হয় তাহলে তো আর হারাম থাকলো না বা নাপাক থাকলো না। আর যদি সরাসরি মিশ্রণ করা হয় তাহলে তো অবশ্যই নাপাক থেকে গেল। এখন কথা হলো যে আমি নিশ্চিত নই বা আমরা খোঁজাখুঁজির মাধ্যমে এটা জানতে পেরেছি যে নিশ্চিতভাবে যে শুয়োরের চর্বি ব্যবহার করা হয় এবং প্রসেসিং ছাড়া ব্যবহার করা হয় যে সেটি হারাম থাকবে, নাপাক থাকবে, এটি নিশ্চিত নয়। আপনারা নিশ্চিত হতে পারলে অবশ্যই এটা হারাম হিসেবে গণ্য হবে। কিন্তু যদি প্রসেসিং করা হয় অথবা পরিপূর্ণভাবে রিফাইন করা হয় যে সেটার বস্তু সত্তা আর বাকি থাকে না, তাহলে সেটা হারাম হওয়ার কোনো কথা নেই। এখন এটা হারাম হোক আর হালাল, যদি আপনি নিশ্চিত না হন তাহলে এই সমস্ত পণ্য থেকে বেঁচে থাকা ভালো যেগুলোর মধ্যে এই সমস্ত হারাম কোনো জিনিস মিশ্রণ করা হয়ে থাকে। দ্বিতীয় কথা হলো যে এটা ইউনিলিভার কোম্পানির একটি পণ্য, শুধু লাক্স সাবান নয়, আরো বিভিন্ন লাইফ বয়, আরো বিভিন্ন যে সমস্ত পণ্যগুলো রয়েছে ইউনিলিভারের, এগুলো যেহেতু খ্রিস্টানদের বা ইহুদি খ্রিস্টানদের, ইহুদি ইসরায়েলি একটি কোম্পানি, এই কোম্পানির কোনো প্রোডাক্ট, কোনো জিনিস মুসলমানদের জন্য ক্রয় করা উচিত নয়।
কেননা এই ইহুদি এবং খ্রিস্টান এবং যারা ইসলামের জঘন্য দুশ্মন, জাতীয় দুশ্মন, প্রকাশ্য দুশ্মন, যারা মুসলমানদের জন্য, ইসলামের জন্যই মুসলমানদের বিরুদ্ধে তারা লড়াই করে, মুসলমানদেরকে সুযোগ পেলেই আঘাত করে, হত্যা করে, মা বোনদেরকে হত্যা করে, তো এই সমস্ত ব্যক্তিদের কোনো পণ্য গ্রহণ করা মুসলমানদের জন্য উচিত নয়। এজন্য ইউনিলিভারের লাক্স সাবান সহ অন্য কোনো পণ্য গ্রহণ করবেন না। এখন কথা হলো যে কারো মনে করেন লাক্স সাবান আছে, সেটা যদি হারামও হয় অথবা সেটার মধ্যে যদি কোনো হারাম কিছু মিশ্রিতও থাকে, তারপরেও সেটা তো আপনি লাগিয়ে সাথে সাথে নামাজে দাঁড়ালেন না, সেটা লাগিয়ে আপনি ধৌত করে তারপরে গোসল করেই তো নামাজ আদায় করবেন। তো গোসল করলে তো সেই হারাম বা নাপাক জিনিসটা ধৌত হয়ে গেল, ধুয়ে গেল, সেক্ষেত্রে নামাজ আপনার হয়ে যাবে, নামাজ হতে কোনো অসুবিধা নেই। কিন্তু লাক্স সাবান ক্রয় করার ক্ষেত্রে, ব্যবহার করার ক্ষেত্রে উক্ত বিষয়গুলো আপনার মাথায় রাখতে